আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের কারণে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বিভিন্ন গ্রুপের মধ্যে এবং বিভিন্ন জায়গায় তিনি তার বক্তব্য দিয়েছেন এবং কর্মীদের উদ্দেশ্যে অনেক কথা বলেছেন এবং জাতির উদ্দেশ্য অনেক কথা বলেছেন, ছাত্রদের উদ্দেশ্য কথা বলেছেন। কিন্তু অনেকের প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কেন কোনো কথা বলতেছে না এবং ওনাকে কোনো গ্রুপেও কেন দেখা যাচ্ছে না? আমার ব্যক্তিগত অভিমত, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ইমেজ অনেক সংকটে আছে। সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যদি বিভিন্ন গ্রুপে কথা বলে, তাহলে জনগণের মনে আরও ক্ষোভ প্রকাশ পাবে। আপনারা আবার বলতে পারেন, শেখ হাসিনার উপরও তো অনেক ক্ষোভ আছে, কিন্তু শেখ হাসিনার উপর ক্ষোভ থাকলেও 40 থেকে 45% মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে যারা সমর্থন করে, তারা এখনও শেখ হাসিনাকে অনেক বেশি ভালোবাসে, সম্মান করে এবং শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। কিন্তু সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ক্ষেত্রে সেটা ভিন্ন। সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে বাংলাদেশ আওয়ামী লীগের অনেক কর্মীও এখন পছন্দ করে না এবং ঘৃণার চোখে দেখে। হাতে গোনা হয়তো 1% লোক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পছন্দ করতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের, অন্য দলের কথা বাদে দিলাম। সেই কারণে তার ইমেজ সংকটের কারণে তিনি লাইমলাইটে খুবই কম আসছেন এবং বক্তব্য দিচ্ছেন না কোনো গ্রুপের মধ্যে। সেই কারণে আমার ব্যক্তিগত অভিমতে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিবর্তন করা হোক। যদি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিবর্তন করা হয়, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কে হতে পারে? অনেকেই অনেক আলোচনা করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দৌড়ে সাবের হোসেন চৌধুরী আছে, তিনি ডার্ক সাইড নেতা, আরও বিভিন্ন জনের নামও আরও আগে বলেছেন। কিন্তু আমার মতে সাবের হোসেন চৌধুরী যদি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়, মন্দ হবে না। কারণ সাবের হোসেন চৌধুরীর কোনো ব্যাড রেকর্ড নাই এবং তিনি ডার্ক সাইড নেতা এবং তার মধ্যে একটা গাটস আছে, আর দুর্নীতিও তেমন তার মধ্যে প্রমাণ পাওয়া যায়নি। ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল, অ্যারেস্ট করার হওয়ার পরে কিছুদিনের মধ্যে তাকে জামিনে ছেড়ে দেওয়া হয়। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার জন্য সেকেন্ড ইন কমান্ড সাধারণ সম্পাদক হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের সাবের হোসেন চৌধুরীকে যদি দেওয়া হয়, তাহলে অনেক বেটার চয়েস হয়। কিন্তু নেত্রী কী চিন্তা করতেছেন, নেত্রী কী ভাবতেছেন, এটা নেত্রী ভালো জানেন। আর নেত্রী অবশ্যই আমাদের দলের চিন্তা করে আগাচ্ছেন এবং দলের যেটা ভালো হবে সেটাই করবেন। আবার দলের বিভিন্ন পদের মধ্যে অনেক পরিবর্তন আসতে পারে। জয়েন্ট সেক্রেটারি, প্রেসিডিয়াম সদস্য, সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক, বিভিন্ন জায়গায় হয়তো পরিবর্তন আসবে। এখন যতদিন সম্ভব এই যে পদের কমিটির লোকরা আছে তাদেরকে নিয়ে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হতে পারে। আর কিছুদিনের মধ্যে হয়তো দলের মধ্যে কিছু না কিছু পরিবর্তন আসবে। কারণ শেখ হাসিনা একার পক্ষে তো আর সম্ভব না একটা দল চালানো, কারণ এখন বিরোধী দলে আমরা আছি এবং কোণঠাসা অবস্থায়। তাই দলের সাধারণ সম্পাদকও লাইমলাইটে আসতে হবে এবং স্ট্রং একজন ব্যক্তি হতে হবে যার ইমেজ সংকট নাই। সেদিক দিয়ে সাবের হোসেন চৌধুরী আমার মতে বেটার চয়েস মনে হয়েছে। বাকিটা নেত্রীর উপর ডিপেন্ডেন্ট, নেত্রী কাকে দিবেন। এটা আমার ব্যক্তিগত অভিমত হিসেবে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি এবং আলোচনা করেছি। বাকিটা নেত্রীর উপর ডিপেন্ড করে, নেত্রী সেটা ভালো জানে দলের জন্য কোনটা ভালো হবে। ধন্যবাদ সকলকে।